আপনার পরীক্ষায় সফল হওয়ার ইচ্ছা কি বারবার ব্যর্থতার মুখে পড়ছে? মনে হচ্ছে মনোযোগ হারিয়ে যাচ্ছে আর পড়াশোনার প্রতি আগ্রহ কমে যাচ্ছে। জাপানিজরা তাদের কঠোর পরিশ্রম আর বিশেষ কিছু টেকনিকের জন্য আজ বিশ্বজুড়ে পরিচিত। উনিশশো পঁয়তাল্লিশ সালে আগস্ট মাসে যখন জাপানের হিরোশিমা এবং নাগাসাকিতে অ্যাটমিক বোম ফেলা হয়, তখন গোটা বিশ্বের দৃষ্টি ছিল জাপানের দিকে। এই অ্যাটাকে প্রায় লক্ষ লক্ষ মানুষ প্রাণও হারিয়েছিল। এর পাশাপাশি জাপানের ইকোনমি পুরোপুরি ধ্বংস হয়ে যায়। সবাই চিন্তিত ছিল। মনে করা হয়েছিল হয়তো এবার জাপান আর কখনো ডেভেলপ কান্ট্রি হিসাবে পরিচিত হতে পারবে না। কিন্তু বর্তমান সময়ে জাপান হলো বিশ্বের অন্যতম ডেভেলপ ইকোনমি কান্ট্রি। এটি এমন একটি দেশ যা টেকনোলজি, ইনোভেশন, এডুকেশনের দিক থেকে একদম টপে রয়েছে। তাহলে জাপানিজরা এমন কি করে থাকে যা তাদের বাকি বিশ্বের তুলনায় বেশি ইন্টেলিজেন্ট এবং স্মার্ট করে তোলে? বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সাথে এমন কিছু জাপানিজ টেকনিক শেয়ার করব যা আপনার কনসেন্ট্রেশন পাওয়ারকে বৃদ্ধি করতে সাহায্য করবে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। ইচিগিউস আমাই, এই জাপানি কথাটির মানে হলো এমন একটি অ্যাক্টিভিটির উপর হান্ড্রেড পার্সেন্ট ফোকাসের সাথে কাজকে কমপ্লিট করা। আপনি হয়তো এটা জানেন, আমরা সারাদিনে ফর্টি সেভেন পার্সেন্ট সময় ডে ড্রিমিং, স্বপ্ন দেখে সময়টাকে কাটিয়ে ফেলি। ইচিগিউস আমাই একটি প্রাচীন জাপানিজ থিওরি, যাকে সুনেরিও সুজু নামে একজন ব্যক্তি সরলভাবে সমস্ত সাধারণ মানুষের কাছে তুলে ধরেছেন, যাতে এই থিওরিটা সমস্ত মানুষের কাছে পৌঁছাতে পারে। আমাদের অ্যাটেনশন স্প্যান আজকের সময়ে মাত্র আট সেকেন্ড, অর্থাৎ আমরা কোনো একটি কাজ মিনিমাম আট সেকেন্ড পর্যন্ত ফোকাসের সাথে করতে পারি। তারপর আমাদের মন এদিক ওদিক দৌড়াতে শুরু করে। এই অবস্থায় কনসেন্ট্রেশন লেভেলকে বৃদ্ধি করার জন্য আমাদের প্রথম প্রায়োরিটি হওয়া উচিত। কনসেন্ট্রেশন লেভেলকে বৃদ্ধি করার জন্য আমি আপনাদের কিছু গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করতে চলেছি। তাদের মধ্যে প্রথম টিপস হলো মাল্টিটাস্কিং করা বন্ধ করুন। মাল্টিটাস্কিং অর্থাৎ এক সময়ে একাধিক কাজ করা। সময়ের সঠিক ব্যবহার করা একটি ভিন্ন বিষয়, বাট মাল্টিটাস্কিংকে প্রোডাক্টিভিটি কিলার হিসেবে মনে করা হয়। এটি আপনার প্রোডাক্টিভিটিকে ফর্টি পার্সেন্ট কমিয়ে দেয়। এজন্য এর সবথেকে গুরুত্বপূর্ণ টিপস হলো এক সময়ে শুধুমাত্র একটি কাজ করুন। এটা এমন কোনো কমপ্লিকেটেড বিষয় নয়। বই পড়ার সময় কেবলমাত্র বই পড়ুন, ল্যাপটপে কাজ করার সময় ল্যাপটপে কাজ করুন, স্মার্টফোন ইউজ করার সময় স্মার্টফোন ইউজ করুন। ল্যাপটপ ইউজ করার সময় আপনি যদি স্মার্টফোন স্ক্রল করতে করতে বই পড়েন আর ল্যাপটপ ইউজ করেন, তাহলে আপনি এই তিনটি অ্যাক্টিভিটির মধ্যে একটিও কাজ করতে পারবেন না। জাস্ট আপনাকে ফোকাস করতে হবে শুধুমাত্র একটি কাজের উপর। অ্যাকচুয়ালি আমাদের বিগড়ে যাওয়া লাইফস্টাইলের জন্য আমরা একটি সহজ ব্যাপারকে কঠিনতম থেকে আরও কঠিন করে তুলি। আপনি শান্তিতে পাঁচ মিনিট বসে থাকতেও পারেন না, ব্রেনে কিছু না কিছু চলতেই থাকে। অনেক লোকেরা একসঙ্গে অনেকগুলো কাজ করার ফলে ওয়াশরুম গেলেও স্মার্টফোনকে সঙ্গে নিয়ে যায়। তাই আজ থেকে মাল্টিটাস্কিং না করে একটি সময়ে শুধুমাত্র একটি কাজই করুন।
নাম্বার টু, পুরোপুরি মনোযোগ দিন। আপনি কি জানেন, আমরা একটি কাজ সম্পূর্ণ করতে না করতে আমাদের মনোযোগ অন্য একটি কাজের দিকে চলে যায়। এইভাবে বারবার ফোকাসকে পরিবর্তন করলে আমাদের মনোযোগ বারবার ব্রেক হতে শুরু করে। তাই স্টাডি করার সময় আপনার পুরোপুরি ফোকাস স্টাডিতে থাকা উচিত। নাম্বার থ্রি, ছোট ছোট কাজগুলোকে গুরুত্ব দিন। আমরা সারাদিনে ইম্পর্টেন্ট ও বড় বড় কাজগুলোকে সব থেকে বেশি ইম্পর্টেন্স দিয়ে থাকি, ছোট ছোট কাজগুলোকে এড়িয়ে চলি। কিন্তু জাপানিজরা মনে করে আমরা সমস্ত ছোট ছোট কাজগুলোকে ততটাই ফোকাসের সাথে করব যতটা আমরা বড় কাজগুলোকে ইম্পর্টেন্ট মনে করি। ইভেন আমরা ভাবি তাড়াতাড়ি স্নান করার কথা, তাড়াতাড়ি ব্রেকফাস্ট করার কথা, কারণ ব্রেকফাস্টের পর স্টাডি করতে হবে বা অন্য কোনো কাজে যেতে হবে। কিন্তু শান্তিতে ব্রেকফাস্ট করাটা ততটাই জরুরি যতটা আপনার স্টাডি করা জরুরি। জাপানিজ জিন মাস্টার এর পিছনে রিজনও বলেন, যখন ছোট কাজগুলোকে পুরো ফোকাস আর কনসেন্ট্রেশনের সাথে করার হ্যাবিটে পরিণত করা হয়, তখন কোনো রিজন ছাড়াই যে কোনো কাজেই আপনি ফোকাস করতে পারবেন এবং অনেক বেশি ফোকাস স্ট্রং হতে থাকে। যখন আপনি ছোট ছোট কাজগুলোকে ফোকাসের সাথে করেন, তখন বড় কাজগুলোকে করা অনেক সহজ হয়ে যায়। Number four, strive for quality. অনেক স্টুডেন্টরা যারা নির্দিষ্ট কোনো বিষয়ের প্রতি অনেক ইন্টারেস্ট হয়ে পড়ে, তাদের কাছে বাকি সাবজেক্টগুলো পড়ার সময় সেটাকে ওয়েস্ট অফ টাইম বলে মনে করে। বাট পার্টিকুলারলি কোনো সাবজেক্টকে সবথেকে বেশি ইম্পর্টেন্স দেওয়া আর অন্য সাবজেক্টগুলোকে কম গুরুত্ব দিয়ে পড়া, এটা আপনার রেজাল্ট এবং আপনার ফিউচার দুটোর ক্ষেত্রেই প্রভাব ফেলতে পারে। এই কারণেই জাপানিজরা বলে থাকে, যদি আপনার কাজে বেস্ট এফোর্ট না দেন তাহলে আপনি আপনার অ্যাবিলিটিসকে ওয়েস্ট করছেন। যদিও আপনি জানেন যে আপনার সাবজেক্টের প্রতি কোনো ইন্টারেস্ট নেই, তাহলে আপনি সেটাতেও ততটাই এফোর্ট দিচ্ছেন যতটা আপনার ফেভারিট সাবজেক্টের উপর দিয়ে থাকেন। তাহলে এটা কিন্তু আপনার রেজাল্টের পাশাপাশি ফিউচারেও ভালো প্রভাব দেখা দিতে পারে। নাম্বার ফাইভ, স্টাডি ব্রেক নিন সঠিকভাবে। বন্ধুরা, আপনি কি এটা জানেন, জাপান ও দক্ষিণ কোরিয়ার স্কুলে স্টুডেন্টদের পুরো স্বাধীনতা দেওয়া হয়। তারা রেস্ট নিতে পারে, শুয়ে থাকতে পারে, নোবেল পড়তে পারে, গল্পও করতে পারে এবং কোনো পারমিশন ছাড়াই যে কোনো সময় ক্লাসের রুমের বাইরে ঘুরতে যেতে পারে। আপনি হয়তো বলবেন এটা তো ডিসিপ্লিনের বিরুদ্ধে, বাট এমনটা নয়। যখন স্টুডেন্টটি বুঝতে পারে তাদের কাছে পুরো স্বাধীনতা রয়েছে, তখন সে এমন কোনো প্রকারের অ্যাক্টিভিটি করে না যার কারণে তার স্টাডিতে যেন না ডিস্টার্ব না হয়। অ্যাকচুয়ালি রুলস এবং রেগুলেশন যত বেশি হয়, সেইগুলোকে ফলো না করার প্লেজার তত বেশি বেড়ে যায়। এই সময় রুলস মেনে না চলাটাই তাদের কাছে বেটার বলে মনে হয়। আপনি যখন আপনার পড়াশোনার ফাঁকে ব্রেক নেন, তখন সেই সময়টাতে কোনো না কোনো অ্যাক্টিভিটি করে কাটান। কেউ আবার হয়তো গান শুনে থাকে, কিন্তু এরকমটা করা একদম উচিত নয়। স্টাডি ব্রেকের সময় আপনার ব্রেনকে পুরোপুরি রিল্যাক্সনে রাখুন। এমন কোনো অ্যাক্টিভিটি করুন যাতে আপনার ব্রেন রিল্যাক্সনে থাকতে পারে, কারণ স্টাডি করার সময় আমাদের অনেকটা মেন্টাল এনার্জির ইউজ হয়। তাই স্টাডি ব্রেককে স্টাডি ব্রেকের মতোই ব্যবহার করুন। নাম্বার সিক্স, কাইজিন। কাইজিন একটি জাপানিজ শব্দ, এর অর্থ হলো কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্ট। কাইজিন টেকনিক আমাদের শেখায় কিভাবে ছোট ছোট ইমপ্রুভমেন্ট বড় বড় ডিফারেন্স ক্রিয়েট করতে পারে। এটার মেন রিজন হলো focus on your progress, not perfection. পূর্ণতা নয়, অগ্রগতিতে ফোকাস করুন। আপনার যদি কোনো বড় গোল থেকে থাকে, তাহলে সেটাকে ছোট ছোট গোলসে ভাগ করে সেটার প্রগ্রেসকে চেক করতে থাকুন। মাইন্ডসেটকে চেঞ্জ করুন। নিজেকে বলুন, slow progress is also progress.
অর্থাৎ প্রতিদিন একটুখানি করে ইমপ্রুভমেন্ট আপনাকে বড় পরিবর্তনের দিকে নিয়ে যাবে। অ্যাকচুয়ালি এগুলোর কোনো ফিক্স রুলস থাকে না, নিজের রুল পজিটিভলি নিজেকেই তৈরি করতে হয়, আর সেই রুলসগুলোকে ফলো করার অভ্যাসও তৈরি করতে হয়, যা মস্তিষ্ককে অ্যাক্টিভ রাখার জন্য নিজেকে চ্যালেঞ্জেস দিতে থাকুন। তারপর দেখবেন ফাইনালি কিভাবে নিজের গোলসগুলোকে সহজে অ্যাচিভ করতে পারছেন। এরপর যদি নিজের গোলসগুলোকে অ্যাচিভ করার সাথে সাথে নিজের পার্সোনালিটিকে গ্রো করাতে চান, তাহলে এই ভিডিওটা দেখতে পারেন। I hope আজকের ভিডিওটা থেকে অনেক কিছু শিখতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং নোটিফিকেশন বেলে অল সিলেক্ট করে দেবেন। ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।